আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম কেন খেলেন? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খেয়েছেন? জামানার কসম কেন খেলেন? আল্লাহ বলেন, যে মানুষ সময় কাজে লাগাইল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেল। কিন্তু আল্লাহ বলেন পৃথিবীর মানুষ সব ধ্বংস। নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতি। আল্লাহ বলেন সব বান্দা জাহান্নামী। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ একজন, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ মানে কারো মুখাপেক্ষি নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ পাক কেউ কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ বলুন। আমার ভাষা বুঝবেননি? অসুবিধা আছে? আল্লাহ সবাইকে বুঝবার, শুনবার, আমল করবার তৌফিক দান করুন। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার রব এমন একজন রব যিনি সকলের চাহিদা মিটাইতে পারে, ঠিক কি না? যিনি কখনো ঘুমান না। আল্লাহ কি ঘুমায়নি? জীবনেও আল্লাহ কোনোদিন ঘুমান নাই এবং আল্লাহ ঘুমাবে না। আল্লাহ বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর ঘুমও নাই, আল্লাহর তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ বলুন। তন্দ্রা বুঝেন? ঘুমের আগে যেটা মিস কল দেয়, দেয়নি? ঘুম কি চোখে আগে আয় না কানে আয়? মাশাআল্লাহ, ইনি বুঝছে। ঘুম আগে কানে আসে। হ্যাঁ, যতক্ষণ কান বন্ধ হবে না ততক্ষণ ঘুম আসবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার রব এমন একজন রব, তিনি কখনো ঘুমান না। মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি যে ঘুমান না পারেন কেমনে? মুসা নবী আল্লাহকে প্রশ্ন বেশি করতেন কি না? পারেন কেমনে? আল্লাহ বললেন, মুসা তুমি এক গিলাস পানি নাও। এক গিলাস পানি যখন তিনি হাতে নিলেন, নেওয়ার পরে আল্লাহ বললেন, মুসা তোমারে দেখাইতেছি কিভাবে আমি যে ঘুমাই না, কেন ঘুমাই না। মুসা আলাইহিস সালামের হাতে পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে অর্ডার করছে, মুসারে ধরো।
মুসারে ধরো। যেই মাত্র ঘুম ধরছে, গিলাস আর হাতে রইছে নি? গিলাস পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। আল্লাহ বললেন, মুসা, এখন বুঝেছ? মুসা বলে, আল্লাহ, এখনো ভালো মতো বুঝি নাই। কিতা কয়? ভালো মতো বুঝি নাই। আল্লাহ তখন বলে, মুসা, তুমি ঘুমিয়ে গেছো, এক গিলাস পানি রাখতে পারো নাই। মহাকাশ জমিন, সাত আকাশ সাত জমিনের মালিক আমি আল্লাহ। আমি যদি ঘুমায় যাই, সব ভেঙে চুরমার হয়ে যাবে। তিনি হলেন আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের রব না গোটা মখলুকাতের রব? সাত আকাশ সাত জমিন, জমিনের নিচে, আকাশের উপরে, আকাশের নিচে, জমিনের উপরে যাহা কিছু আছে সব কিছু বানাইছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ জমিন 6 দিনে বানাইছে। কতদিন? 6 দিন। ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আল্লাহ রাব্বুল আলামিন 2 দিনে আকাশ বানিয়েছেন, 2 দিনে জমিন বানিয়েছেন, আর 2 দিনে আকাশ আর জমিনের মাঝখানে যা আছে সব কিছু আল্লাহ তৈয়ার করেছেন। সুবহানাল্লাহ। শুধু মানুষ বাদে, মানুষ ছাড়া সমস্ত মখলুকাতই কিন্তু আল্লাহরে মানে, ঠিক কি না? শুধু মানুষের ভিতরে এক কোয়ালিটি আছে, তারা আল্লাহরে মানে না। আর যত মখলুকাত আছে সবাই আল্লাহরে মানে। আল্লাহ কোরআনে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে যা কিছু আছে, আকাশে যা কিছু আছে, সবাই কিন্তু আল্লাহ পাকের তারিফ করে, আল্লাহর তসবিহ বর্ণনা করে। বলুন সুবহানাল্লাহ। এই যে গাছ, গাছ আছে না? গাছ কিন্তু আল্লাহর জিকির করে। যখন আল্লাহর জিকির বন্ধ করে, তখন গাছ মরে যায়। পাখি আল্লাহর জিকির করে, যখন জিকির বন্ধ হয়, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়। শুধু মানুষ নিমক হারাম, আল্লাহরে মানে না। আছে না নাই? There is no God, আল্লাহ বলতে কেউ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আশরাফুল মখলুকাত, যত মখলুকাত আছে, 18,000 মখলুকাতের ভিতরে মানুষ সর্বশ্রেষ্ঠ মখলুকাত। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অতি সুন্দর করে বানাইছে, অতি দাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। কেন বানাইলেন? গোটা মখলুকাত আমাদের গোলাম বানাই দিয়েছে, আমাদেরকে আল্লাহর গোলাম বানাইছে। মানুষের মাথা আল্লাহর সামনে নত হবে, মানুষ আল্লাহকে সেজদা করবে। আল্লাহকে সেজদা করার কারণে মানুষের দাম, মানুষের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কিন্তু এই মানুষ আল্লাহরে যখন মানে না, এই মানুষগুলি শয়তানের চাইতে আরো খারাপ হয়ে যায়। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষদেরকে আমি অতি সুন্দর করে বানাইছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরপরে এই মানুষগুলি নামতে নামতে এত নিচে নেমে গেছে, শয়তান গালে হাত দিয়ে চিন্তা করে, আমি এত নিচে নামতে পারি নাই। ঠিক কি না? ভাই, সাউন্ডটা মজা পাইলাম না গো। মানুষ নিচে নামছে কি না? এমন কোন গুনাহ আছে মানুষে করে না? করে কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পৃথিবীর সমস্ত মানুষ ধ্বংসের পথে। আজকে মানুষ নাকাম হয়ে গেছে, সাকসেস হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, ওয়াল আসরি, জামানার কসম, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেলেন। কেন খেলেন? আল্লাহ যে কসম খেলেন, আল্লাহর কি ঠেকা লাগছে কসম খাইতে? ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কি খাইছেন? কসম খেলেন। আমরাও তো কসম খাই, ঠিক কিনা? আমাদের কসম আল্লাহর কসমে পার্থক্য আছে না নাই? আমরা যদি কসম খাই, শুধু কসম খেতে হবে কার কসম? আল্লাহর কসম। আর আল্লাহ যে কোনো বস্তুর কসম খেতে পারে। আমাদের ভিতরে একটা বেমার আছে। কি বেমার? যদি কোনো একটা বস্তু নিয়ে দরবার লাগে, তখন আমার ছেলের মাথায় হাত দিয়ে কসম খাইতেছে, বলে না নাই? এটা কিন্তু হারাম, কবিরা গুনাহ হবে। যদি কসম খাই, কার নামে কসম খাইব? আল্লাহর নামে। এটা আল্লাহর জন্য সব জায়েজ, ঠিক কি না? আল্লাহরে না জায়েজ বলবে কে? লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহরে জিজ্ঞাসা করা যাবে না, আল্লাহ এটা কেন করলা? আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি কেন করেছো? আল্লাহ তাআলা কাউরে কৈফিয়ত দিবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন সবাই কৈফিয়ত জিজ্ঞাসা করতে পারেন। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম কেন খেলেন? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খেয়েছেন? জামানার কসম কেন খেলেন? আল্লাহ বলেন, যে মানুষ সময় কাজে লাগাইল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেল। কিন্তু আল্লাহ বলেন পৃথিবীর মানুষ সব ধ্বংস। নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতি। আল্লাহ বলেন সব বান্দা জাহান্নামী।